তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? কার্তিক মাস, পবিত্র পবন মাস, শীতের আমেজ, শরীর মন সব ভালো থাকবে। আর এই সময় বন্ধুরা কে কে কুলকুলতি পুজো করেন বলবেন তো? তুলসী গাছের গোড়ায় কুলকুলতি বানিয়ে কাদা দিয়ে সন্ধেবেলা ফুল তুলে কচুর পাতা তুলে মাটির প্রদীপ করে তার মধ্যে সলতে দিয়ে কচুর পাতায় করে জলে ভাসিয়ে দিয়ে বলতে হবে, কার্তিক মাসে তুলো রাসে গঙ্গার প্রদীপ গঙ্গায় ভাসে। আর প্রদীপ জ্বালিয়ে আরতি করার সময় বলতে হবে, কুলকুলতি কুলবতী তোমার গোড়ায় দিয়ে বাতি, বাপকুল মাকুল শ্বশুরকুল, এরম বলতে হবে। বলে পুজোটা করতে হতো তুলসী গাছের গোড়ায়। আর এই দেখুন বন্ধুরা, কতগুলো শাড়ি পেয়েছি, বোন দিয়েছে, দাদারা দিয়েছে। তা বলি সবাই একটু বন্ধুদেরকে দেখাই, এই দেখাচ্ছি। এই দেখুন তাঁতের এইটা। আর আর একটা জিনিস আমি দেখাবো। এই দেখুন ফেলে দেওয়া প্রদীপ, যেগুলো কালী পুজোয় জ্বালিয়েছেন, সেইগুলো কি পুরনো প্রদীপ, মাটির প্রদীপ থাকলে সেটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে আর এরম একটা রসুন নেবেন, তাতে থেকে একটা কোয়া ছাড়িয়ে নেবেন। দেখবেন একটা মশা থাকবে না। সুন্দর করে ছাড়িয়ে নিয়ে প্রদীপের মধ্যে রাখবেন। তারপরে খানিকটা তুলো নিয়ে এরম করে সলতে বানিয়ে নেবেন। দেখছেন বন্ধুরা, এরম করে সলতে বানিয়ে নেবেন। নিয়ে আর খানিকটা সর্ষের তেল, যে যেরম পারবেন সেরম করে দেবেন, বেশি বা দেবেন কেন, একটু সর্ষের তেল দিয়ে সলতেটাকে ভিজিয়ে নেবেন। নিয়ে আর রসুনটাকে ভালো করে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে থেঁতো করে নেবেন। নিয়ে সলতেটার মধ্যে ভালো করে মাখিয়ে দেবেন। যে সমস্ত কেমিক্যাল জ্বালেন, মর্টিন বলো, গুড নাইট বলো, তার একটা বিচ্ছিরি গন্ধ, ধোঁয়া, এর কোনো গন্ধ নেই, ধোঁয়াও নেই, অথচ শরীরে কোনো ক্ষতি হবে না। অথচ দেখবেন জ্বাললে মশা একটা থাকবে না, একটা মশা থাকবে না। আর এই তো ঠান্ডার আমেজে প্রদীপ একটু জ্বললে ঘরটাও গরম থাকবে আর ভালোই লাগবে। যতক্ষণ জলে জ্বলবে, বেশি তেল দিলে বেশিক্ষণ জ্বলবে, অল্প তেল দিলে অল্পক্ষণ জ্বলবে। দেখবেন একটা মশা থাকবে না।